এবার ফাঁস হলো তাসকিনের ৭ উইকেটের নেপথ্যের মজার এক ঘটনা। বিপিএল ইতিহাসের সেরা বোলিং ফিগারের মালিক এখন তাসকিন আহমেদ। ৪ ওভার বল করে ১৯ রান খরচা নিয়েছেন ৭ উইকেট। শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের ব্যাটিং অর্ডার একাই বল হাতে ধসিয়ে দিয়েছেন এই বোলার। তবে এই ৭ উইকেটের নেপথ্যে রয়েছে মজার এক ঘটনা, যা শেয়ার করেছেন তাসকিন নিজেই। কিন্তু কি সেই ঘটনা, তাসকিনের বিধ্বংসী বোলিংয়ের পেছনের আসল কোন রহস্য লুকিয়ে আছে, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। ম্যাচ শেষের সংবাদ সম্মেলনে আসা তাসকিনের কাছে জানতে চাওয়া হয় ৭ উইকেট পাবেন সেটা ভেবেছিলেন কিনা। জবাবে তাসকিন বললেন, ভাবছি আসলে না ভাবলে হতো না। হ্যাঁ, উইকেট একটু লাকেরও ফেভার হতে হয়, কিন্তু আমি খুশি যে আলহামদুলিল্লাহ বোলিংয়ে যেটা করতে চাচ্ছি এক্সিকিউট সেটা হচ্ছে। আসলে ভালো বোলিং করতে পারাটাই ইম্পর্টেন্ট। উইকেট তো অনেক সময় দুইটা কম হয়, দুইটা বেশি হয়। তাসকিন আরও বলেন, আজকে একটা মজার বিষয় ছিল যে আমাদের টিমের মেসিয়ার আনোয়ার বলেছিল যে ভাইয়া তুমি আজকে ৪ উইকেট পাবা। তখন আমি বললাম চাচ্ছিস যেহেতু আল্লাহর কাছে বেশি চা, ৮ উইকেটও তো হতে পারে। ৭ উইকেট পেয়ে গেছে আজকে আলহামদুলিল্লাহ। সোফার আমি আমার প্ল্যান এক্সিকিউট করতে পারছি এবং জিতছি, ভালো লাগছে। ৮ উইকেটও হতে পারতো কিনা প্রশ্নে তাসকিন বললেন, না আসলে লোভে যাই নাই, বেশি লোভে গেলেই দেখা গেল হাফ ভলি করতে পারতো। তখন বলেছি এক একটা ওয়ান বোলারের টাইমে আমি ক্লিয়ার ছিলাম। এছাড়াও নিজের অনুভূতি নিয়ে তাসকিন বলেন, ভাই আসলে ফাইফার তো যে কোনো ফরম্যাটে অনেক স্পেশাল, কারণ অনেকবার ৩ উইকেট ৪ উইকেট পাইছি, কিন্তু উইকেটের সঙ্গে লাকও লাগে ৫টা পাইতে। প্রসঙ্গত, আগে ব্যাটিং করা ঢাকার বিপক্ষে ৪ ওভারে মাত্র ১৯ রান খরচায় ৭ উইকেট নেন তাসকিন। বাংলাদেশ প্রিমিয়ার লিগের ১১ আসরের ইতিহাসে এটাই এখন সেরা স্পেল। পেছনে ফেলেছেন পাকিস্তানের মোহাম্মদ আমিরের ১৭ রানে ৬ উইকেট নেওয়ার কীর্তিকে। তবে তাসকিনের এমন তাণ্ডবেও নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৭৪ রানের পুঁজি পেয়ে যায় লিটন মুস্তাফিজের ঢাকা। পরে লক্ষ্য তাড়ায় এনামুল হক বিজয় ও রায়ান বার্লের ব্যাটে ১১ বল ও ৭ উইকেট হাতে রেখেই জয় তুলে নেয় রাজশাহী। দুজনেই পেয়েছেন ৫০-র দেখা। বার্ল ৩৩ বলে ৫৫ রান করে অপরাজিত ছিলেন, আর ৪৬ বলে অপরাজিত ৭৩ রান এসেছে বিজয়ের ব্যাট থেকে। এটি চলতি আসরে রাজশাহীর প্রথম জয়। ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।